আমার নাম কলার। আমি আগে সুন্দর ছিলাম, কিন্তু শফিকের ঘাড়ের কাছে পড়ে এখন হাফ শার্ট। আমার জীবন শুরু হয় বাজারে এক দর্জি, সে খুব ভালোবাসা যত্ন দিয়ে আমাকে বানায়, কিন্তু আমার দুঃখ শুরু হয় যেদিন শফিক আমার পরে। ঘাড়টা এমন গরম, এমন ঘষা দেয়, মনে হয় আমি যেন স্ত্রী হয়ে গেছি, অথচ প্লাক লাগায় না। প্রতিদিন সকালে ভাবি আজ হয়তো একটু শান্তি পাবো, কিন্তু না, ঘাড়ের ঘাম আসে আমার ঠিক উপরে। আমি তো বললাম, ভাই একটু ট্যালকম পাউডার দে। ও বলে, না ভাই, আমি ন্যাচারাল মানুষ। ফলাফল, আমি ছিঁড়ে গেলাম আর ঘাড় রয়ে গেল। আমি এক সময় দাঁড়িয়ে থাকতাম গর্বে, এখন ঝুলে পড়ি লজ্জায়। লোকজন ভাবে পুরনো শার্ট, আসলে আমি আহত সৈনিক। শফিক যখন আয়নায় দেখে ওই কলারটা ছিঁড়ে গেছে, আমি মনে মনে বলি, ভাই ছিঁড়ে না গেলে আমি মরতাম। দর্শকবৃন্দ, তোমরা জানো শফিকের ঘাড়ের নিচে আমি কতবার চেঁচাই, ভাই একটু সাবধান, ও শোনে না, শুধু বলে, ওরে বাপরে আজ ঘষা বেশি লাগছে, ভাইরে এই ঘষাই তো আমার সর্বনাশ। এই হলো কলারের বক্তব্য। ও এখন আমাকে মামলা দিচ্ছে, কলার বনাম ঘাড়, মামলা চলছে আদালতে, মামলার অবস্থা চরম, বিচারকও বলছে গরম।
কলার বলে গেছে, আমি মরেছি ঘাড়ে, বাঁচব ধোপার ঘরে। আমি বলেছি, ভাই আমিও তাই ভাবছি।